আসসালামু আলাইকুম। সত্য প্রচার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আপনি চিন্তা করতে পারেন, মাত্র হাতে গোনা কয়েকজন নারীবাদী, আসলে এদের পরিচয় নারীবাদী না, তারা হচ্ছে পশ্চিমা দেশগুলো থেকে যে এজেন্ডাগুলো বুঝে পায় সেগুলো বাস্তবায়ন করার জন্য পাপেট হিসেবে কাজ করে থাকে এবং আমাদের দেশের রাষ্ট্র ক্ষমতায় যারা থাকে তাদেরকে আবার পশ্চিমা মোড়লরা বিশেষভাবে সুপারিশ করে থাকে যেন এইসব নারীবাদী পাপেটদেরকে যথাযোগ্য সম্মাননা ও তাদের নিকৃষ্ট ও সামাজিক ধর্মবিরোধী প্রস্তাবনাগুলোর অনুমোদন দেওয়া হয়। নারী সংস্কার কমিশনের প্রস্তাবনাগুলো শুধু ইসলাম ধর্মের সাথেই সাংঘর্ষিক না, এগুলো সব ধর্মের সাথেই সাংঘর্ষিক, অমানবিক, বিকৃত এবং অসামঞ্জস্যতাপূর্ণ। এরা সমতা সমতা বলে চিল্লাচিল্লি করলেও ওদের মাঝে নেই কোনো সমতা। নারী পুরুষ সমান অধিকার বলে দাবি করলেও তারা নারীদের মৃত্যুদণ্ড শাস্তি বাতিল করতে চায়, কিন্তু পুরুষদের মৃত্যুদণ্ড শাস্তি বাতিল করতে চায় না। এটা কি সমতা নাকি পুরুষ বিদ্বেষ? মিস অ্যান্ড্রি, পরিষ্কারভাবেই এটা পুরুষ বিদ্বেষ। তাদের এই দাবিগুলো সরকার গ্রহণ করবে, যদি গ্রহণ নাও করে তবুও এই দাবিগুলোর মেসেজ সব ছেলে মেয়ে প্রতিটি পরিবারের কাছেই পৌঁছে গেছে। সরকারিভাবে এটা অনুমোদন না হলেও মনস্তাত্ত্বিকভাবে এইসব নোংরামির চূড়ান্ত একটা প্রচার প্রচারণা হয়ে গেছে এবং প্রকৃত বাস্তবতা আজ না হোক কাল, এই এই বছর না হোক পরের বছর, একদিন না একদিন এই প্রস্তাবনাগুলো অনুমোদিত হবেই। কারণ পশ্চিমারা বিভিন্ন এনজিও ও নারীবাদীদের মাধ্যমে ব্যাপক প্রচার প্রচারণা ও অর্থায়ন করে থাকে। নারীবাদীরা ধার্মিক মেয়েদেরকে বোঝাতে চায় যে ঘরের বাইরে কোনো কাজ করতে পারাটাই তোমার সম্মান, আর ঘরের ভেতর থেকে তুমি যত সম্মানিতা হিসেবে থাকো না কেন এটাতে কোনো সম্মান নেই। মানে এক কথায় ঘর থেকে বের করার জন্য যত প্রকার চক্রান্ত করা দরকার সবটাই কৌশলগতভাবে চেষ্টা করে থাকে। তারা চায় পারিবারিক আইনে ধর্মের অপশনে আরেকটা অপশন রাখতে, যেটাকে সিভিল ল বলে। মানে যারা ধর্ম মানতে ইচ্ছুক না তারা সেই অপশন সিলেক্ট করবে। তারা এইসব নোংরা প্রস্তাবনা করছে, কিন্তু বাংলাদেশের মোট জনসংখ্যার মাঝে তাদের সমর্থনে আছে মাত্র জিরো দশমিক জিরো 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 এক পার্সেন্ট এবং তাদের এই প্রস্তাবনাই পাশ হয়। অপরদিকে মুসলমান জনসংখ্যা নব্বই পার্সেন্ট, কিন্তু তারা যদি চায় শরিয়া আইন বা কোরআনের আইন, তখন সেটা খুব বাজেভাবে রাষ্ট্রপ্রধান প্রত্যাখ্যান করে থাকে এবং বিভিন্ন ট্যাগ লাগায়। তাহলে এটা কি গণতন্ত্রের সঠিক ব্যবহার? একদিকে কথিত নারীবাদীদের চক্রান্তমূলক পাশ্চাত্য সমাজ ব্যবস্থা চাপিয়ে দেওয়ার নিকৃষ্ট অপচেষ্টা, অন্যদিকে নব্বই পার্সেন্ট মুসলমান এবং মুসলমানদের নেতা সবাই এর কঠোর বিরোধিতা করার পরেও, সমাবেশ করার পরেও এখন পর্যন্ত সরকারিভাবে রাষ্ট্রপক্ষ থেকে এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত এর কোনো কিছুই ঘোষণা করেনি। তাহলে কি ইউনূস সরকার কোন পথে যাচ্ছে? চলুন হেফাজতে একজন কর্মীর একটা ছোট্ট ক্লিপ শুনি।
ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনাদের আপনার উপরে আমাদের আস্থা আছে, কিন্তু আপনি এই নারী সংস্কার অধিকার কমিশনের যে খপ্পরে পড়ছেন এ থেকে বের হয়ে যান। যদি বের না হন ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আপনার অবস্থা শেখ হাসিনার থেকে বেশি খারাপ হবে।
নিজের এই আন্তর্জাতিক সংস্থাগুলো নারীবাদীদেরকে প্রচুর অর্থায়ন করে থাকে এবং কিভাবে নারীদের থেকে ধর্মীয় চেতনা তুলে ফেলা যায় বা নষ্ট করা যায় সেই চক্রান্ত করে এবং এটাকে নাম দেয় নারী গবেষণা। বাংলাদেশের মহিলা পরিষদ এর বার্ষিক প্রতিবেদনগুলোতে বিদেশি দাতাদের নাম উল্লেখ থাকে, যেমন Action A I D, U N D P, D F I D, Norwegian ক্রাচ AID, BRAC. এই সমস্তগুলোর ব্যাপারে আমরা কেউই চিন্তা করছি না, কিন্তু এই সমস্তগুলোই বছরে কোটি কোটি টাকা দিয়ে নারীবাদীদেরকে তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য।